জীবনের কোনো এক মুহূর্তে আপনি হঠাৎ থেমে যান, মনের ভেতর এক ধরনের অদ্ভুত নীরবতা নেমে আসে, যেন কেউ খুব মমতা নিয়ে বলে দেয়, তুমি ঠিক পথেই আছো, ভয় পেও না। এই অনুভূতি সবাই পায় না, আর যারা পায় তারা বুঝে যায় কোনো এক অদৃশ্য শক্তি, কোনো এক মহাজাগতিক বুদ্ধিমত্তা, কোনো এক অপরিচিত সত্তা তাদের পাশে দাঁড়িয়ে আছে। কেউ একে বলে মহাবিশ্ব, কেউ বলে চেতনা, কেউ বলে সৃষ্টির শক্তি, কেউ বলে প্রকৃতির নির্দেশ। নাম যাই হোক, এই শক্তি তখনই আপনার পাশে দাঁড়ায় যখন আপনি সত্যি সত্যি উন্নতি, পরিবর্তন আর সত্যের পথে পা বাড়ান। কিন্তু বড় প্রশ্ন হল, মহাবিশ্ব আপনার পাশে আছে, এটা বুঝবেন কিভাবে? চলো সেই গভীর সংকেতগুলো দেখি। অধ্যায় ১, ভেতরে জন্ম নেওয়া অদ্ভুত শান্তি। যখন মহাবিশ্ব আপনার পাশে শক্ত হয়ে দাঁড়ায়, সবচেয়ে আগে পরিবর্তন আসে মনেই। বাইরে যত ঝড় হোক, যত অনিশ্চয়তা থাকুক, হঠাৎ দেখবেন মন শান্ত হয়ে যায়, উদ্বেগ কমে যাচ্ছে, ভয় কম অনুভূত হচ্ছে, ভবিষ্যৎ নিয়ে অজানা কিন্তু স্থির ভরসা তৈরি হচ্ছে। আমি পারব, এই অনুভূতি জেগে উঠছে। এই শান্তি আপনি নিজে বানিয়ে আনেন না, এটা আসে অদৃশ্য দিক থেকে, যেন মহাবিশ্ব আপনাকে স্পর্শ করে বলে, চালিয়ে যাও, আমি আছি। এটাই প্রথম সংকেত। অধ্যায় ২, বারবার হওয়া অদ্ভুত মিল, মহাবিশ্বের ইঙ্গিত। অনেকে বলে কাকতালীয় ঘটনা, কিন্তু সব ঘটনা কাকতালীয় নয়। কিছু ঘটনা হল মহাবিশ্বের বার্তা। যেমন প্রয়োজনীয় সুযোগ হঠাৎ সামনে আসে, দরকারি মানুষটি হঠাৎ দেখা দেয়, কোথাও শুনে ফেলা বা পড়ে ফেলা কোনো লাইন সমস্যার সমাধান দেয়, কোনো বড় বাধা নিজে থেকেই সরে যায়। এগুলোকে আমরা মিল বলি, কিন্তু এগুলো আসলে মহাজাগতিক সামঞ্জস্যের ইশারা। যদি একই ঘটনা বারবার ঘটতে থাকে, বুঝে নিন আপনার পথকে মহাবিশ্ব সাজিয়ে দিচ্ছে। অধ্যায় ৩, নেতিবাচক মানুষ দূরে সরে যাওয়া। মহাবিশ্ব কখনো চায় না আপনার শক্তি নষ্ট হোক, তাই যখন সে আপনার পাশে দাঁড়ায়, তখন আপনি দেখবেন অপ্রয়োজনীয় মানুষজন নিজে থেকেই দূরে সরে যাচ্ছে। হোক তা বিষাক্ত সম্পর্ক, ভুল বন্ধু, ঈর্ষান্বিত সহকর্মী, অশান্তিমূলক পরিবার, মানসিকভাবে ভাঙা মানুষ, তারা নিজেদের মতো করেই আপনার জীবন থেকে বেরিয়ে যায়। আমরা ভাবি কেন এমন হলো, কিন্তু সত্য হল এটা আপনার মুক্তি। যা আপনাকে আটকে রাখে, মহাবিশ্ব তা দূর করে। এটা শাস্তি নয়, সুরক্ষা। অধ্যায় ৪, বিভ্রান্তির অন্ধকারে হঠাৎ আলো পাওয়া। মানুষ পথ হারালে খোঁজে দিক নির্দেশনা। মহাবিশ্ব তখন খুব সূক্ষ্মভাবে পথ দেখায়।
যেমন কোনো বই হঠাৎ সামনে আসে, কোনো ভিডিওতেই পাওয়া যায় উত্তর, অপরিচিত কেউ এমন কথা বলে যা নাড়িয়ে দেয়, স্বপ্নে স্পষ্ট বার্তা, কোনো চিন্তা বারবার ফিরে আসে। এগুলো সাধারণ ঘটনা নয়, এগুলো হলো দিক নির্দেশ। অধ্যায় ৫, দীর্ঘদিনের ভয় শক্তি হারায়। ভেতরের ভয়গুলো ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। ভবিষ্যতের ভয়, ব্যর্থতার ভয়, অন্যের মতামতের ভয়, একা হয়ে যাওয়ার ভয় জায়গা নেয় আত্মবিশ্বাস, নিশ্চিন্ততা, আশাবাদ, নিজের প্রতি বিশ্বাস। যদি কোনো কারণ ছাড়াই বদলে যাওয়ার শক্তি অনুভব করেন, এটা মহাবিশ্বের ইঙ্গিত। অধ্যায় ৬, সঠিক শেখা ও পথ চলা শুরু। মহাবিশ্ব তখনই সাহায্য করে যখন আপনার ইচ্ছা সত্যিকারের হয়। তখন দেখবেন সঠিক শিক্ষক আসছে, সঠিক পরামর্শ মিলছে, ভুল অভ্যাস ছাড়া সহজ লাগছে, মন পরিষ্কার হচ্ছে। এটা চেতনার সামঞ্জস্য। অধ্যায় ৭, ভেঙে পড়া আসলে নতুন পথের প্রস্তুতি। কঠিন সময় মানেই শাস্তি নয়, এটা প্রস্তুতি। সম্পর্ক ভাঙে, চাকরি হারানোর মতো ঘটনা ঘটে, টাকা কমে যায়, নিজের ওপর বিশ্বাস নষ্ট হয়। তারপর নতুন সুযোগ আসে, নতুন মানুষ, নতুন ভাবনা, নতুন শক্তি। বড় কিছু পাওয়ার আগে শূন্য হতে হয়। অধ্যায় ৮, কৃতজ্ঞতা জন্ম নেয়। সত্যিকারের সংকেত, আপনার হৃদয়ে কৃতজ্ঞতা জন্মাচ্ছে। আকাশ, বাতাস, আলো, পানি, পরিবার, নিজের শরীর, ছোট জিনিসেও আনন্দ আসা, এটা পবিত্র পরিবর্তন। অধ্যায় ৯, নিজের প্রতি দয়া ফিরে আসা, নিজেকে গ্রহণ করতে শেখা, এটাই মহাবিশ্বের বড় উপহার। নিজের ভুল, দুর্বলতা, অতীত, এসবকে আর ঘৃণা করেন না, বরং নরম হয়ে যান নিজের প্রতি। অধ্যায় ১০, যেদিকে মন টানে সেটাই পথ। মন আপনাকে টেনে নেয়। যে কাজে শান্তি আছে, যে পথে সত্য আছে। মন মিথ্যা বলে না, ভয় মিথ্যা বলে। আপনি কখনোই একা নন। মহাবিশ্ব সবসময় পাশে থাকে, কিন্তু উপস্থিতি দেখায় যখন আমরা তা গ্রহণ করি। মহাবিশ্ব কাজ করে সঠিক মানুষ পাঠিয়ে, সঠিক সুযোগ এনে, ভুল জায়গা থেকে সরিয়ে, সঠিক পথে ঠেলে দিয়ে। আপনাকে শুধু তিনটি কাজ করতে হবে। শুনুন, বিশ্বাস রাখুন, এগিয়ে যান। যদি এসব সংকেত আপনার জীবনে আসে, তবে নিশ্চিত থাকুন মহাবিশ্ব আপনার সঙ্গে হাঁটছে। আপনি কখনোই একা নন।